দুই রাজকন্যার রাজকীয় সজ্জা। দূর দুটি দেশে দুই রাজকন্যা জন্ম নিয়েছিল। একজন ভারতের রাজকন্যা, ঐশ্বর্য আর গৌরবের প্রতীক। আরেকজন বাংলাদেশের রাজকন্যা, স্নিগ্ধতা আর প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। আজ তারা মুখোমুখি, তাদের নিজস্ব রুচি আর সৌন্দর্য নিয়ে। ভারতের রাজকন্যা সাজালেন তার রাজপ্রাসাদ সোনা আর হীরের ঝলকে। প্রাসাদের দেয়ালে সোনার কারুকাজ, ছাদে ঝুলছে দীপ্তিময় ঝাড়বাতি। প্রতিটি কোণায় যেন আলো আর ঐশ্বর্যের নৃত্য। এটাই তার রাজকীয় রুচির পরিচয়। অন্যদিকে বাংলাদেশের রাজকন্যা সাজালেন তার প্রাসাদ ফুলে ফুলে। চারপাশে লাল, নীল, হলুদ ফুলের গন্ধে ভরে উঠেছে বাতাস। প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, তাকিয়ার গাইছে মধুর সুরে। তার প্রাসাদ যেন এক জীবন্ত পুষ্পোদ্যান। একদিকে সোনার ঝলক, অন্যদিকে ফুলের সুবাস। দুজনেই সুন্দর, দুজনেই রাজকীয়, কিন্তু রুচি পুরো আলাদা। একজন ভালোবাসেন জাঁকজমক, অন্যজন ভালোবাসেন প্রকৃতির কোমলতা। এখন প্রশ্ন হল, তোমার মনে কে জায়গা করে নিল? ফুলের প্রাসাদের রাজকন্যা নাকি সোনার প্রাসাদের রাজকন্যা? তোমার মতামত জানাও, লাইক দাও বা কমেন্ট করো।